বাতাবি লেবুর এই ভর্তা বা মাখাটা বিকেলে আড্ডার সাথে জাস্ট জমে যাবে। সবাই মিলে হাসাহাসি করতে করতে একটু চেখেই দেখুন না, ভীষণ মজা পাবেন। আর যে বাচ্চারা এই লেবু খেতে চায় না তাদের জন্য ভীষণ কার্যকরী। আসুন দেখে নিই কী কী লাগে এই ভর্তায়। কিছুই না, প্যানে অল্প সর্ষের তেল গরম করে একটা শুকনো লঙ্কা ভেজে তুলে নেব এবং লঙ্কাটা গরম থাকতে থাকতেই মেখে রাখব এবং একটা কাঁচা লঙ্কা কুচিয়ে নেব। আপনারা যে যেমন ঝাল খান সেই মতো কুচিয়ে নেবেন। এবার ওই যে ছাড়ানো লেবুটা রয়েছে তার মধ্যে কাঁচা লঙ্কা কুচি, বিট লবণ, চিনি, চাট মশলা আর কাসুন্দি দিয়ে ভালোভাবে মেখে নেব। সবই কিন্তু আন্দাজ মতো দিয়ে নেব। তারপর পুরো ব্যাপারটাকে ভালোভাবে মেখে নেব। হ্যাঁ, পাশের ওই মেখে রাখা শুকনো লঙ্কাটাও কিন্তু মাখতে ভুলবেন না। ব্যাস, রেডি আমার বাতাবি লেবুর ভর্তা বা বাতাবি লেবু মাখা। এই দেখ মামা, এবার খেয়ে দেখ।
আমি খাবো না।
আরে আগের মতো না, এটা অন্য।
আমি খাবো না।
খেয়ে দেখো। আচ্ছা খেয়ে দেখো।
দারুণ হয়েছে।